হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো? দেখো, আমরা যখন থেকে ক্লাস নাইনে উঠেছি তখন থেকে রাদারফোর্ড পরমাণু মডেল, আর একটা আছে না বিজ্ঞানী বোর, এগুলোই পড়ছি। ওই যে পরমাণু গঠন করে ভাঙে গড়ে ভাঙে, এটাই পড়ছি এখন। আগে যেগুলো ছোটো ছোটো পড়তাম, এখন এগুলো আরো বড় হয়েছে। তো সব মিলে বেশ একটু কড়া। জানি না সামনে আর কত বছর পড়তে হবে। সময় সময় মনে হয় কি জানো, এইগুলো যদি না হইতো তাহলে বরং মনে হয় ভালো হইতো। আবার যদি আমরা আধুনিক চিকিৎসার দিকে তাকাই, আবার যদি আমরা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দিকে তাকাই, তাহলে দেখবো এগুলো না হলে মানে ক্ষতি হয়ে যেত মানুষের। তো সব মিলে বেশ ভালোই, খারাপ না। তবে একটা মজার বিষয় কি বলতো, আমরা যতই পড়ি না কেন সবগুলো শুধু ভুলতেই থাকি। এই আজকে যেটা পড়বো কালকে সেটা ভুলে যাবো, আবার গতকালকে যেটা পড়বো ওইটাও ভুলে যাবো। তবে আর আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও।